আসসালামু আলাইকুম। আগামীকাল 25 তারিখ সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিকাল 5টায়, এবং তিনি জুলাই অভ্যুত্থানে যারা স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী যে সমস্ত দল অংশগ্রহণ করছে সকল দলের একজন করে সদস্য উপস্থিত থাকবে, এটাই গণমাধ্যমে প্রকাশ হয়েছে এবং ইত্তেফাক এটা নিয়ে একটি খবর প্রকাশ করেছে। আজকে সন্ধ্যায় বিএনপির সাথে 7টায়, 8টা বাজে জামাতের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন দেশের উদ্বৃত্ত রাজনৈতিক পরিবেশ নিয়ে। এবং তার সচিবালয় থেকে এটাও প্রকাশ করেছে যে দেশের চিরতরে যদি ফ্যাসিস্ট বিদায় নিতে হয় তাহলে ঐক্য ধরে রাখতে হবে, ঐক্য ধরে রাখার বিকল্প নেই। এজন্য আগামীকালকের আজকের প্রধান দুটি বড় রাজনৈতিক দলের সাথে আলাপ করে তাদের মতামত নিয়ে, কি মতামত নেবে, সংস্কার, বিচার, নির্বাচন, এটা বিষয়ে মতামত নিয়ে আগামীকালকে আবার সকল রাজনৈতিক দলের সামনে সেটা উপস্থাপন করবে, তাদের মতামত নেবে, কোথায় বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া যায়, কবে নির্বাচন দেওয়া যায়, স্থিতিশীলতা আনার জন্য, দেশকে একটি সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন।